সন্তান পালনে প্রচলিত পাঁচ ভুল। সব কিছুর চেয়ে শিশুর গুরুত্ব বেশি। আপনার সন্তান নিঃসন্দেহে আপনার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তবে তার মানে এই নয় যে তাকে গুরুত্ব দিতে গিয়ে আপনি নিজেকে নিঃস্ব করে ফেলবেন। নিজের সুস্থতার প্রতিও গুরুত্ব দিতে হবে। কিছুটা সময় রাখুন নিজের জন্য। কোনো বিষয় না জানলে স্বীকার করা যাবে না। একটা মানুষ সব বিষয় জানবেন না, এটাই স্বাভাবিক। শিশুর সামনে তা স্বীকার করাও দোষের নয়। এতে আপনি তার চোখে ছোট হয়ে যাবেন, এমন ভাবনা ভুল। বরং আপনি কিছু না জানলে তাকে বলুন যে আপনি তা জেনে নিয়ে পরে জানাবেন। সবসময় শিশুর প্রশংসা করা উচিত। শিশুকে উৎসাহ দিতে প্রশংসা করতে হবে, এটা ঠিক, কিন্তু শিশুর ভুলগুলো আপনাকেই ধরিয়ে দিতে হবে, নইলে সে অনেক কিছুই শিখতে পারবে না। শিশুকে দুঃখ বুঝতে দেওয়া যাবে না। দুঃখ তো জীবনেরই অংশ। নশ্বরের পৃথিবীতে সব দিক থেকে সুখী হওয়া প্রায় অসম্ভব। অভাব, দুঃখ, কষ্ট জীবনের বাস্তবতা থেকে শিশুকে আড়ালে রাখার প্রয়োজন নেই সব সময়। শিশুর সব চাওয়া পূরণ না করলে কোনো ক্ষতি নেই, বরং বাস্তবতা বুঝেই বড় হোক সে। শাস্তি না দিলে শোধরাবে না। এমনও অভিভাবক আছেন যারা ভাবেন শাস্তি না দিলে সন্তানের ভুল শোধরাবে না। এই ভাবনাও ভুল। প্রয়োজন হলে শিশুকে আপনি অবশ্যই শাসন করবেন, কিন্তু খেয়াল রাখবেন তা করতে গিয়ে যেন আপনার সঙ্গে তার সম্পর্কের ভিতটা দুর্বল হয়ে না পড়ে।